তো বন্ধুরা, চীনের বিরুদ্ধে ভারতের সবচেয়ে বড় স্ট্রাইক বলতে পারে, যেখানে ডিরেক্টলি চাইনিজ বিমানই সম্পূর্ণ চলাচল বন্ধ করে দিয়েছে ভারত, যাতে না ভারত থেকে কেউ চীনে যেতে পারবে আর না চীন থেকে কেউ ভারতে আসতে পারবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এই পুরো স্ট্রাইকে চীনের কিন্তু ভয়ানক ক্ষতি হচ্ছে, যাতে চাইনিজ কমিউনিস্ট পার্টি ভারতের ওপর এতটাই চটে রয়েছে যে অফিসিয়ালি এর বিরোধ করছে। চীনের দাবি যে ভারত এইভাবে একতরফা চীনকে টার্গেট করতে পারে না। তাই আজকের এই ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব যে আচমকায় ভারত চীনের বিমান চলাচল কিভাবে আটকে দিল ও তার সাথে এতে চীনের কতটা ক্ষতি হবে বা ভারতেরই বা কী লাভ হবে, ডিটেলসে জানার চেষ্টা করব। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, ঘটনাটা 2020 সালে, যখন চীন থেকে গোটা বিশ্বে চাইনিজ ভাইরাস ছড়িয়ে পড়ে, আর সেই সময়ে ভারত কী করে, সমস্ত দেশের বিমান চলাচল ভারতে সম্পূর্ণ বন্ধ করে দেয়। অর্থাৎ না ভারত থেকে কোনো প্যাসেঞ্জার বিমান অন্য দেশে যাবে, না অন্য দেশের কোনো বিমান এদিকে আসতে পারে। এখন এই লিস্টে চীনও সামিল ছিল। কিন্তু মুশকিল হয় 2021 সাল থেকে, যখন ভারত বাকি সমস্ত দেশের ওপর এই নিষেধাজ্ঞা তুলে নেয়, অথচ চীনকে এখানে কোনো রকম ছাড় দেওয়া হয়নি। এরপর 2023 সালে চীনের ভেতর সব কিছু নর্মাল হওয়ার পর ওরা ভেবেছিল হয়তো ভারত এবারে চীনের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে এবং চাইনিজ বিমান আবারও ভারতে আসতে পারবে এবং ভারতীয় বিমান চীনে যেতে পারবে, অর্থাৎ এখান থেকেই দুই দেশের যে ডিরেক্ট ফ্লাইট সেটা আবার শুরু হবে। কিন্তু বন্ধুরা, এখন ফাইনালি ভারত সরকার চীনের বিরুদ্ধে একটা নতুন নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। ভারতের দাবি যে ভারত আর চীনের মধ্যে এই ডিরেক্ট বিমান চলাচল অনির্দিষ্টকালের জন্য পুরোপুরি বন্ধ, অর্থাৎ কোনো রকম প্যাসেঞ্জার ফ্লাইট দুই দেশের মধ্যে চলবে না। যদি কাউকে চীনে যেতে হয় বা চীন থেকে ভারতে আসতে হয়, এর জন্য হয় হংকং হয়ে যেতে হবে, তা না হলে প্রথমে দুবাই বা অন্য কোনো দেশে গিয়ে সেখান থেকে চাইনিজ ফ্লাইটে করে ঘুরপথে চীনে যেতে হবে। আর এখানেই চীন ফেসে গেছে। চীনের তরফ থেকে ওদের সরকার ভারতকে বারবার রিকোয়েস্ট করছে যে ভারত এই নিষেধাজ্ঞা তুলে নিক, কিন্তু গতকালের এই রিপোর্টটা দেখুন, ভারত তো সোজাসুজি এখানে চীনকে রিজেক্ট করে দিয়েছে। ভারতের দাবি যে ভারত চীনের এই বিমান নিজের দেশে কিছুতেই ঢুকতে দেবে না। আর এর পেছনের কারণ কি? তো অফিসিয়ালি যেটা বলা হয়েছে সেটা হলো, যেহেতু দুই দেশের মধ্যে বর্ডারের সমস্যা পুরোপুরি মেটেনি, এখনও দুই দেশের মধ্যে কথাবার্তা চলছে, তাই যতক্ষণ না দুই দেশের বর্ডারের সমস্যা মিটছে ভারত কিন্তু চীনের ওপর থেকে নিষেধাজ্ঞা সরাবে না। কিন্তু এবার এখানে আপনাদের প্রশ্ন আসবে যে ভাই, এই সমস্ত করে চীনের কী লস আর ভারতের কী ফায়দা? তো বন্ধুরা, অ্যাকচুয়ালি দুই দেশের মধ্যে যে বিমান চলাচল হতো তাতে কিন্তু চীন বিলিয়ন্স অফ ডলারের ফায়দা লুটত। উদাহরণ হিসেবে 2019 সালে লাস্ট যে ডেটা রয়েছে তার মতে দুই দেশের মধ্যে মোটামুটি ওই বছর 539টা ফ্লাইট চলেছিল। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এর মধ্যে কেবলমাত্র 168টা ফ্লাইট ভারতীয় এয়ারলাইন্সের ছিল, যাতে ইন্ডিগো আর এয়ার ইন্ডিয়া সামিল রয়েছে। আর বাকি যে 371টা ফ্লাইট ছিল সেটা ছিল চাইনিজ এয়ারলাইন্সে। অর্থাৎ বুঝতেই পারছেন, এখানে কিন্তু মেজরিটি প্রফিটকে কামাচ্ছে চীন আর চাইনিজ কোম্পানি।
আর শুধু তাই নয়, এই ফ্লাইটে কিন্তু মেনলি ভারতীয় ট্যুরিস্টরা চীনে যেত ঘোরার জন্য, এতে চীনের ট্যুরিজমও বুস্ট হচ্ছিল। অথচ চীন কী করে, কোনোভাবে নিজেদের ট্যুরিস্টদের ভারতে আসতে দিতে চাইছিল না। অর্থাৎ সোজা ভাষায় দুই দেশের মধ্যে হওয়ায় ডিরেক্ট ফ্লাইটে চীন একতরফা ফায়দা লুটছিল বহু বছর ধরে, যেখানে ওদের এয়ারলাইন্স থেকে শুরু করে গোটা ট্যুরিজম সেক্টর সামিল রয়েছে। এখন লাস্ট 4 বছরে এই ফ্লাইট বন্ধ করে দেওয়ার কারণে চীনের এয়ারলাইন্সের ব্যাপক লস হচ্ছে, কারণ কোনো ফ্লাইটই চলছে না দুই দেশের মধ্যে। তাও আবার এমন একটা সময়ে যখন ওরা কোভিড থেকে হওয়া ক্ষতিকে নতুন করে রিকভার করার চেষ্টা করছে। এখন এই সেম সমস্যা ওদের ট্যুরিজমের ক্ষেত্রেও। এমন নয় যে এখন ভারতীয় ট্যুরিস্ট চীনে যাচ্ছে না, কিন্তু এর সংখ্যা মারাত্মকভাবে কমে গেছে। চীনে যাওয়ার জন্য আগে দুবাই চলো বা সিঙ্গাপুরে যাও, তারপর সেখান থেকে ফ্লাইট চেঞ্জ করে চায়নার ফ্লাইটে করে আবার চীনে যেতে হবে। সেক্ষেত্রে মেজরিটি ভারতীয় ট্যুরিস্ট চীনকে বাদ দিয়ে অন্য দেশে যাচ্ছে। আর চীনের মিডিয়া জিনহুয়ার রিপোর্ট দেখুন, ওদের টপ ট্যুরিস্টদের মধ্যে ভারতের নাম গায়েব হয়ে গেছে। আর এর পেছনের একমাত্র কারণ এই ডিরেক্ট ফ্লাইট ব্যান হয়ে যাওয়া। আর বন্ধুরা, ঠিক এই কারণেই কন্টিনিউয়াসলি চীনের তরফ থেকে ভারতকে বারবার রিকোয়েস্ট করছে এটা শুরু করার, কিন্তু ভারত ওদের কথায় পাত্তাই দিচ্ছে না। এবার এখানে প্রশ্ন আসছে যে ঠিক আছে, তাহলে এইসব করে ভারত কোথা থেকে ফায়দা পাবে? তো বন্ধুরা, এখানে দু তিনটে ফায়দা রয়েছে। প্রথমত যেমনটা আমি বললাম, যেখানে ডিরেক্ট ফ্লাইটে চীনের এয়ারলাইন্সের সংখ্যা বেশি, আর এর পেছনের কারণ হলো ভারতে যে পরিমাণে ডোমেস্টিক ফ্লাইটের সংখ্যা বেড়েছে তাতে কিন্তু ভারতীয় এয়ারলাইন্স সেটাই মেটাতে পারছে না। একের পর এক বড় বড় বিমানের অর্ডার দেওয়া হচ্ছে, কিন্তু তাও দেশের ডিমান্ড পূরণ হচ্ছে না। সেক্ষেত্রে বিদেশি ফ্লাইটের ওপর জোর দেওয়া তো মুশকিল। আর ঠিক এই কারণেই চীন চাইছে এখন এই ফ্লাইট শুরু হয়ে গেলে ওদের এয়ারলাইন্স এই পুরো ইন্টারন্যাশনাল মার্কেটকে নিজেরাই ক্যাপচার করবে। তাই ভারত ততক্ষণ এটা চালু করবে না যতক্ষণ না আমাদের এয়ারলাইন্স নিজেদেরকে এক্সপ্যান্ড করতে পারছে বা যে সমস্ত বিমানের অর্ডার দেওয়া হচ্ছে তার ডেলিভারি হয়। দ্বিতীয়ত, ভারতীয় ট্যুরিস্ট ব্যাপক পরিমাণে চীনে গেলেও চীন কিন্তু কোনোভাবে ওদের ট্যুরিস্টদের ভারতে আসতে দেয় না। কীভাবে করে জানা নেই, কারণ পুরোটাই কমিউনিস্ট পার্টির কন্ট্রোলে রয়েছে। তবে হ্যাঁ, এখন ভারত চাইছে যে আমাদের ট্যুরিস্ট তখনই চীনে যাবে যখন চীন ওদের ট্যুরিস্টদের ভারতে পাঠানো শুরু করবে। আর অলরেডি এটা কাজেও লেগেছে। চাইনিজ মিডিয়া গ্লোবাল টাইমসের রিপোর্ট দেখুন, এটা গত 13 তারিখের রিপোর্ট। ওরা বলছে যে 90% চাইনিজ লোক নাকি ভারতের ব্যাপারে জানতে চাইছে এবং ওদের ইচ্ছা যে ওরা ভারতে ঘুরতে আসবে। মানে ওষুধে তো কাজ হয়েছে, চীনের সরকার এখন ওদের ট্যুরিস্টদের ভারতে আসার জন্য পুশ করছে বা কোনোভাবে প্রমোট করছে। অর্থাৎ এখানে চীন ভারতকে একটা মেসেজ দিল যে যদি দুই দেশের মধ্যে বিমান চলাচল চালু হয় তাহলে চাইনিজ ট্যুরিস্টও ভারতে আসবে, কিন্তু ভারত এত সহজে চীনকে ছাড়বে না। মানে ক্লিয়ারলি নিজেদের লস না করিয়ে কখনো অ্যাপ ব্যান, কখনো ইনভেস্টমেন্ট ব্যান, কখনো আবার দুই দেশের মধ্যে ফ্লাইট ব্যান করে এইসব করে ধীরে ধীরে কিন্তু ভারত চীনের কোম্পানির হাত থেকে ভারতীয় মার্কেট পুনরায় ফেরত আনছে। এখন দেখা যাক যে ভারত ফাইনালি এই ফ্লাইট কবে চালু করে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে ভারতের কি এই ডিরেক্ট ফ্লাইট নতুন করে শুরু করা উচিত? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।